শীতকালে komola লেবু খেতে খুব ভালো লাগে, আর যদি komola লেবুর পায়েস হয় তাহলে তো আর কথাই নেই। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব komola লেবুর পায়েস বা ক্ষীর কমলা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। komola লেবুর পায়েস বানাবার জন্য আমি 4টে komola লেবু নিয়েছি। 4টে komola লেবু আমার লাগবে না, কিন্তু আমি নিয়েছি, পরে কি করব আমি আপনাদের দেখাবো। এখন আমি দুটো komola লেবু নিয়ে কাজ করব। komola লেবুর পায়েস বানাবার জন্য komola লেবু তো আপনাদের দেখিয়েই দিলাম। এখন আমি একটি পাত্রে দুধ নিয়ে নেব 3 কাপ। গ্যাসের চুলা আমার অন করা আছে। 3 কাপ দুধ আমি নিচ্ছি। আগের থেকে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম ঠান্ডা করে। এখন আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়ে 5 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। একসঙ্গে দুধটা তাহলে ভালোভাবে গলে যাবে আর ডেলা ডেলা হয়ে যাবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এইভাবে সমানে নাড়াচাড়া করতে হবে। দুধ গরম হওয়ার সাথে সাথে গুঁড়ো দুধটাও ভালোভাবে মেল্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দর গলে গেছে। দুধটা অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। এখন আমি দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এইভাবে নাড়তে নাড়তে দুধটাকে আমি ক্ষীর বানিয়ে নেব। দুধটা ঘন হয়ে গেছে কতটা দেখুন বন্ধুরা, অনেকটা ঘন হয়ে গেছে এখন। কিন্তু আমাদের আরও বেশি ঘন করতে হবে। একেবারে ক্ষীর যেমন হয় তেমনই করতে হবে। যেহেতু এটা komola লেবুর পায়েস, পরে আমরা যখন লেবুটা দেব তখন পাতলা হয়ে যাবে, সেই জন্য ক্ষীরটা খুব ভালো করে ঘন করে নিতে হবে। যখন ক্ষীরটা এইরকম ঘন হয়ে যাবে খুব ভালো করে খেয়াল করে নাড়াচাড়া করতে হবে, তলার দিকে লেগে না যায় বা ধরে না যায়। এইভাবে আমি ক্ষীরটা বানিয়ে নামিয়ে নিলাম, ঠান্ডা হতে দেবো। আর এখানে আমি komola লেবুর থেকে দুটো komola লেবু নেব আর দুটো আমি রেখে দিচ্ছি। komola লেবুগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি কিভাবে ছাড়াচ্ছি দেখুন বন্ধুরা। আপনারা komola লেবু সবাই ছাড়িয়ে খেতে পারেন। সেইভাবেই আমরা komola লেবু যেভাবে ছাড়িয়ে খাই তেমনভাবে আমি ছাড়িয়ে নেব। এইভাবে স্কিনগুলো যদি আমরা ফেলে দিই তাহলে খেতে ভালো লাগবে। komola লেবুর পায়েসে শুধু জুস দিয়ে বানালে অতটা ভালো লাগে না, কিন্তু যদি আমরা komola লেবুর কোয়াগুলো এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে যদি দিতে পারি তাহলে খুব ভালো লাগবে। যে কোয়াগুলো ভালো মতো ছেড়ে আসবে সেই কোয়াগুলো আমরা ছাড়িয়ে নেব, আর যে কোয়াগুলো নরম হয়ে গেছে, গলে গেছে, সেইগুলোর থেকে আমরা জুস বের করে নেব।
আমি কিভাবে ছাড়াচ্ছি যদি একটু দেখে নেন বন্ধুরা, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর যেগুলো ছাড়ানো গেল না, এইভাবে আমি জুস বের করে নিচ্ছি। বেশ কয়েকটা আমি ছাড়িয়ে দেখিয়ে দেব। বীজগুলো যেন না থেকে যায়, বীজগুলো যদি মুখে পড়ে খুব তেতো লাগে, সেজন্য বীজগুলো খুব খেয়াল করে বাদ দিতে হবে। আর স্কিনগুলো খুব ভালো করে বাদ দিতে হবে যাতে মুখে না পড়ে পরে। এইভাবে আমি সব komola লেবুর কোয়াগুলো ছাড়িয়ে নেব। খুব বেশি সময় লাগে না বন্ধুরা। এইরকম যদি আমরা ছাড়িয়ে নিই, অনেক সুস্বাদু একটা পায়েস তৈরি হতে পারে। এইভাবে সবগুলো আমি ছাড়িয়ে নেব। দেখুন, এক একটা কোয়ার থেকে খুব ভালোভাবে ছেড়ে আসে। সব কোয়াগুলো ছাড়তে চায় না, কিন্তু এক একটা কোয়ার থেকে খুব ভালোভাবে ছেড়ে আসছে। দেখুন, এইভাবে আমি ছাড়িয়ে নেব। আর komola লেবুটা একটু পাকা দেখে নিতে হবে, তা নইলে মিষ্টি হবে না, সেই জন্য পাকা দেখেও নিতে হবে আর একটু মিষ্টি হতে হবে, যেহেতু আমরা komola লেবুর পায়েস করব। আপনাদের আর বেশি সময় নষ্ট করব না komola লেবু ছাড়ানো দেখিয়ে। এখন আমি এইভাবে komola লেবুগুলো সব ছাড়িয়ে নিলাম। ক্ষীরটা এখন ঠান্ডা হয়ে গেছে। আমি ক্ষীরটা দেখাচ্ছি কতটা ঘন হয়েছে। ঠান্ডা হয়ে যাবার পরে একদম ঘন হয়ে গেছে। এখন ক্ষীরটা আমি komola লেবুর মধ্যে দিয়ে দেব। দেখতে যা সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে বন্ধুরা। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না যেন। একটুও ক্ষীর নষ্ট করা যাবে না। আমি হাতার থেকেও ক্ষীরটা নিয়ে নিলাম। এখন ক্ষীর আর komola লেবুর জুসগুলো এইভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনিতে তো আমার মনে হয় komola লেবুর পায়েস বা ক্ষীর কমলাতে কোনো ড্রাই ফ্রুট দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু যদি আপনাদের পছন্দ হয় দেবেন। আমি খুব সামান্য ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। এখানে আমন্ড আর কাজু একটু একটু করে কেটে দিয়ে দিলাম, খুব সামান্য দিয়েছি। আমি komola লেবুর কোয়া দিয়ে একটু গার্নিশিং করব সাইডে, এই জন্য আমি komola লেবু একটু বেশি নিয়েছিলাম। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আরও ঠান্ডা হলে ফ্রিজে দিলে আরও ভালো জমে যাবে আর খেতে খুব সুন্দর লাগবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।